এক সরকার দেশ চালাচ্ছেন সন্ত্রাসীদেরকে দিয়ে। সন্ত্রাসীরা সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছিল। শীর্ষ সন্ত্রাসীরা কারাগার থেকে বেরিয়ে এসছে। অস্থিতিশীল, অনিরাপদ, কলঙ্কিত বাংলাদেশ। এই বাংলাদেশের শিশুরা নিরাপদ নয়। শিশুদের আত্মচিৎকার, শিশু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঘরে বাইরে, জঙ্গলে, বনে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলো ভিডিও করা হচ্ছে, রেপ করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। এই মেরে ফেলা নিয়ে, এই ধর্ষণ নিয়ে কাশেম চাচার সাথে কথা বলেছিলাম। চাচারা জিজ্ঞেস করলাম, চাচা কেমন আছো তুমি? চাচা বলল যে ভাতিজা রে, আমি ভালো নাই, আমার মন খুব খারাপ। আমি বললাম, কেন চাচা? চাচা বলল যে দেশের সাধারণ মানুষ, ভদ্র মানুষের সাথে তাদেরও মন খারাপ, আমি মন ভালো রাখতে পারছি না বাংলাদেশের এই অবস্থা দেখে। আমি বললাম, চাচা কেমন দেখছো বাংলাদেশের অবস্থা? চাচা কইল, রে ভাতিজা, এরকম ধর্ষণ, এরকম খুন, এরকম বীভৎস খুন, মাথা কেটে ধড় থেকে শিরচ্ছেদ করা হচ্ছে, মাথা থেকে শরীর আলাদা করা হচ্ছে, মসজিদে ঢুকে মাইরা ফেলাইতেছে, কেটে ফেলা হচ্ছে, জ্বালিয়ে দেয়া হচ্ছে, পুড়িয়ে দেয়া হচ্ছে। ভাতিজারে, এগুলো জীবনে দেখি নেই। আমি কইলাম, চাচা এখন কি করা বলো তো, এই শিশু ধর্ষণ থেকে দেশব্যাপী যে ধর্ষণ চলছে, কি করা চাচা? চাচা কইল, ভাতিজা শুনতে খারাপ লাগবে, যেগুলো ধর্ষক এগুলোর ওখানে তালা মাইরা দেয়া উচিত, অথবা অন্য কিছু করা উচিত, এগুলোর চোখ নষ্ট করা উচিত, এগুলোর বোরখা পরানো উচিত। ভাতিজারে, সময় আসছে এই ধর্ষক পুরুষগুলোর বোরখা পরাইয়ে দেয়া, যাতে কোনো নারীদের দিকে, শিশুর দিকে ওদের চোখ না পড়ে। আমি বললাম, চাচা এদিকে সমাধান হবে? চাচা কইল যে না, এগুলো তো খুবই বলেছি, একটা বিকৃত মস্তিষ্ক, একটা ভালো মস্তিষ্ক, একটা সুস্থ চিন্তার মানুষ কখনো এটা করতে পারে না। বিবেকহীন এগুলোকে জানোয়ারের সাথে তুলনা করা যায় না রে ভাতিজা। আমি বললাম, চাচা এই মাগুরার শিশুটার যে কান্না, আর একটা শিশুকে শালবনের ভিতর ঢুকিয়ে নিয়ে গেছে এবং সেটা ভিডিও করেছে, চাচা কি করা চাচা? চাচা বলল যে ভাতিজা, সারা বাংলাদেশের মানুষের মন খারাপ, মর্মাহত, আতঙ্কিত। চাচা তোমার কাছে ওই অভিভাবকদের ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো পরামর্শ আছে নাকি চাচা? চাচা কইল, রে ভাতিজা, বাবা মাকে উচিত তাদের সন্তানদেরকে ছেলে হোক মেয়ে হোক নিজেদের কাছে সবসময় রাখা। কারো কাছে, অন্য কারো কাছে শিশুরা নিরাপদ না। সে ছোট্ট শিশুটি যে খেলছে খেলছে, মানুষকে আপন করে নিতে চায়, সে শিশুটির উপর জঘন্য অত্যাচার, এ কিছু বিকৃত মস্তিষ্কের পুরুষ আছে রে ভাতিজা, এগুলারে কোনোভাবেই থামানো যাচ্ছে না, এগুলারে উপযুক্ত শাস্তি দিয়া একটা ব্যবস্থা করতে হইবে রে ভাতিজা। আমি বললাম, চাচা বাবা মার ব্যাপারে তোমার আর পরামর্শ কি? চাচা বলল যে চাচা ভাতিজা, ওই শিশুগুলার সবসময় বাবা মার কাছে রাখতে হবে, কোনো পুরুষের বিশ্বাস নাই, কোনো পুরুষ আত্মীয় স্বজনকেও বিশ্বাস নাই, দুঃসম্পর্কের কোনো আত্মীয় স্বজনকেও তো বিশ্বাস নাই রে ভাতিজা, একটু সাবধান থাকতে হইবে, একটু না বেশি করে সাবধান থাকতে হইবে। চাচারে কইলাম, চাচা এইভাবে দেশ কি চলবো? চাচা কইলে যে ভাতিজা এইভাবে দেশ চলতে পারে না, এই সন্ত্রাসীদেরকে দিয়ে আমাদের ওই ইউনুস সাহেব একটা দল করছে, এই দলের সবগুলা সন্ত্রাসী, এই দলের সবগুলা সন্ত্রাসীরে ভাতিজা, এগুলাই তো গত সাত মাস ভাঙ চুর জ্বালা পোড়া করছে, সরকার কিছু করছে নি, খুনিতে হেগুলাই ডেভিল হান্টার নামে সাধারণ মানুষ খুঁজতেছে, অথচ ডেভিলগুলো হেদের সামনে রে ভাতিজা, এইসব যন্ত্রণায় তো ভালো লাগে না। আমি চাচারে কইলাম, চাচা ধর্ষণের তো অনেক কথা কইলা, ধর্ষকদের বিরুদ্ধে একটা যদি জোরালো ব্যবস্থা না নেওয়া যায় বা চাচা কি হবে? চাচা কইল যে রাখ, সেটা কেন হয়েছে তোরে কই? আমি কইলাম কেন হয়েছে? চাচা কইল যে ভাতিজা, ওই যে সাত মাসে এই সরকার তো কোনো বিচার বিচার করে নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভাঙিয়ে গেছে, দেশের মানুষের অবস্থা খুব খারাপ, নিরাপদ হয়ে গেছে, সারা দেশে ভাঙচুর মারামারি কাটাকাটি হানাহানি কল্লা ফেলে দেয়া দখল জ্বালাও পোড়া এগুলো তো চলছে রে ভাতিজা, এগুলোর ব্যাপারে তো সরকার কিছুই করতে পারে নাই। আর আমাকেও প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনি নাকি কানে কিছু শুনেন না, চোখে কিছু দেখেনও না, তিনি দেশের খালি উন্নতিই দেখতেছেন, দেশের উন্নতি। চাচা উন্নতি, ও চাচা কইল যে হ্যাঁ উন্নতি তো দেখতেছেন উনি, উন্নতিতে ধর্ষণের উন্নতি দেখছেন, সন্ত্রাসের উন্নতি দেখছেন, ভাঙচুরের উন্নতি দেখছেন, সাত মাসে উনি বহুত দেখছেন রে ভাতিজা, জ্বালা পোড়া দেখছেন, সন্ত্রাসীরা ওনার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায় সেটা উনি দেখছেন, কিন্তু ওই সাধারণ মানুষের কোনো উন্নতি তিনি দেখেন নাই রে ভাতিজা। আমি বললাম, চাচা মানুষ এত নিষ্ঠুর হতে পারে? হ্যাঁ এত নিষ্ঠুর। এই চাচা কইলে এই নিষ্ঠুর মানুষটারে মানুষ আগে বুঝে নাই, দেশবাসী আগে বুঝে নাই। দেশবাসী মনে করছিল উনি খুব হৃদয়বান একজন মানুষ, খুবই ভালোবাসার একজন মানুষ, কিন্তু উনি কত নিষ্ঠুর, কত পাষাণ, কত জঙ্গি, সেটা দেশের মানুষ এখন টের পাচ্ছে। আমি চাচারে কইলাম, ওই জঙ্গি আর জঙ্গি সম্পর্কে যখন একটা কথা কইলা চাচা, ওই বিগত সরকারের সময় নাকি জঙ্গিদের আস্তানা ছিল, বিভিন্ন আস্তানায় জঙ্গিদেরকে খুঁজে পাইতো, তারপরে সেখানে তারা গ্রেফতার করতো বা অন্য কিছু করতো, তাদেরকে অ্যারেস্ট করতো। এখন তো জঙ্গির আস্তানা খুঁজে পাই না। অনেকেই দেখি লিখছে যে হাসিনা সরকারের সময় যে বিভিন্ন জঙ্গি আস্তানা পাইতো, এখন কই? চাচা কইলে ভাতিজা তোর এটা বুঝতে হইবে, ওই সময় জঙ্গিরা তো অনিরাপদ ছিল, ওই সময় জঙ্গিরা অনিরাপদ ছিল, এরা কোথাও স্থান পাইত না। সরকার, বিগত সরকার জঙ্গি দমনের জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং জঙ্গিদেরকে যেখানে পাইছে সেখানে গ্রেফতার করছে, ওদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গেছে। আর এখন জঙ্গিদের জন্য সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে, সারা বাংলাদেশে জঙ্গিদের আস্তানা। এখন তো জঙ্গিদের ছোট্ট কোনো আস্তানা পাইব না, এখন সারা বাংলাদেশটাই জঙ্গিস্তান। সো ওই যারা এগুলা বলে তারা বোঝে না, তারা অবুঝ, তারা না বোঝার দল। বিগত সরকারের সময় জঙ্গিবাদের বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নিছে, এই সরকারের সময় সমস্ত জঙ্গিরা এখন উন্মুক্ত আকাশে বাতাসে সারা বাংলাদেশে বিচরণ করছে। আর শীর্ষ জঙ্গি যেগুলো আছিল রে ভাতিজা, সেগুলো তো জেল থেকে ছাড়িয়ে দিচ্ছে, এটা তুইও জানোস। আমি বললাম হ্যাঁ চাচা জানি। চাচা এখন সমাধানটা কি? এখন যেটা জঙ্গিস্তান হয়ে গেছে কি হইব চাচা? চাচা কইল যে কি এই সরকারের ধ্বংস ছাড়া এই সন্ত্রাসীগুলা এরা যে এখন দল করছে, সব দলের হুমকি দিচ্ছে, কত বড় সন্ত্রাসী হইলে সব দলের হুমকি দিতে পারে তুই বুঝ। আমি তো বললাম চাচা হাসাই তো, কত বড় নাম করা সন্ত্রাসী হইলে আসলে তো তাই। চাচা অনেক কথা কইল, আমারও মন খুব খারাপ। চাচার কইলাম চাচা তুমি এবার যাও, ওই চাচির সেহরির সময় চাচি যেন উঠতে পারে এদিকে একটু খেয়াল রেখো। চাচা চলে গেল। আমিও ভাবলাম হায়রে, অনিরাপদ শিশুরা বাংলাদেশে, ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, ধর্ষকদের পর্দার ব্যবস্থা করতে হবে, এই ধর্ষক পুরুষগুলারে বোরকা পরাইয়ে দিতে হবে, বোরকা পরানোর সময় এসে গেছে। আর ওগুলার যেখানে দণ্ডায়মান হয়ে যায় ওগুলোর ওখানে শিকল পরাতে হবে, ওগুলার কি আর বলবো, ওগুলাকে রাস্তায় বের হতে দেয়া যাবে না, ওগুলোর চোখ ঢেকে দিতে হবে। কিভাবে ঢাকবে দেশবাসী জানে। আরেকটা হচ্ছে কোনো শিশুর, কোনো নারীর আর ধর্ষণ।